মাত্র 5 মিনিটের মধ্যে নরম তুলতুলে কিংবা ক্রিস্পি দুই রকমভাবে chita ruti তোমরা বানিয়ে নিতে পারবে। আর এক একটা রুটি হতে কিন্তু 30 সেকেন্ডের থেকে বেশি সময় লাগবে না। তো তোমরা বুঝতেই পারছো শুধুমাত্র 5 মিনিটের মধ্যে ঠিক কতটা রুটি তৈরি করা যাবে। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর এভাবে chita ruti তৈরি করলে কিন্তু বারবার প্যানের মধ্যে তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, এমনিতেই রুটিগুলো খুব সহজেই উঠে আসবে, একটাও কিন্তু প্যানের মধ্যে আটকে যাবে না। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো এই chita ruti তৈরি করার জন্য আমি এখানে হাফ কাপ মতো চাল প্রায় 4 থেকে 5 ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর চালটাকে বেশ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি প্রায় 4 থেকে 5 বার জল পাল্টে পাল্টে। এবার একটা মিক্সার জারের মধ্যে চালটাকে দিয়ে দেব। চালটাকে কিন্তু বেশ ভালো করে ভিজিয়ে রাখতে হবে। যদি চালের মধ্যে দানা দানা থেকে যায় তাহলে কিন্তু এই ছিটা রুটিগুলো ভালো হয় না, যদি তোমরা সফট করে খেতে চাও। আর যদি একটু ক্রিস্পি খেতে চাও সেক্ষেত্রে চালটা একটু কম ভেজালেও চলবে। তো এবার এর মধ্যে সামান্য একটু জল দিয়ে এর একটা স্মুথ পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে। জলটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না। তো পেস্টটা আমাদের তৈরি করা হয়ে গেছে, তোমরা দেখতেই পারছো কতটা স্মুথ পেস্ট তৈরি হয়েছে। শুধুমাত্র হাফ কাপ চাল দিয়ে কিন্তু অনেকগুলো chita ruti তৈরি হয়ে যাবে। এই চালের ব্যাটারটার কনসিস্টেন্সিটা তোমরা দেখতেই পারছো ঠিক কেমন হয়েছে। যেমনটা আমরা চিতই পিঠার জন্য ব্যাটার তৈরি করি তার থেকে একটু পাতলা, খুব বেশি পাতলা নয়। খুব বেশি পাতলা হলে কিন্তু আমরা যখন ব্যাটারটা প্যানের মধ্যে দেবো তাহলে ব্যাটারটা ছড়ে যাবে, সেক্ষেত্রে chita রুটিগুলো ভালো তৈরি হবে না। সাধারণত চিতই পিঠার ব্যাটার আমরা যেভাবে তৈরি করি তার থেকে একটু পাতলা করে তৈরি করলে একদম পুরো পারফেক্টলি chita রুটিগুলো তৈরি হবে। তো ব্যাটারটা আমাদের পুরোপুরি কমপ্লিট। এবার এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী একটু নুন। আর তোমরা যারা এই chita রুটিগুলো একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করো তারা অবশ্যই এখানে চিনি ব্যবহার করতে পারো, চিনি কিংবা গুড়। তো এবার এই তেলটাকে ভালো করে কিন্তু এই চালের মিশ্রণের সাথে মিশিয়ে নিতে হবে। তোমরা তেলটা ছাড়াও করতে পারো, কিন্তু এই তেলটা দিলে কি হবে, বারবার যে আমরা প্যানের মধ্যে তেলটা ব্রাশ করতে হয় সেটা করতে হবে না। ব্যাটার পিঠাগুলো খুব সহজেই কিন্তু উঠে আসবে আর খেতেও অনেকটা সুস্বাদু হবে, অনেকটা মুচমুচে হবে এই তেলটা যখন আমরা ব্যাটারের সাথে মিশিয়ে নেব। তেলটাকে ভালো করে মেশাতে হবে। এই ব্যাটারটার মধ্যে তেলটা দেওয়ার ফলে দেখো ব্যাটারটা কিন্তু অনেকটাই স্মুথ আর গ্লসি হয়ে গেছে। এবার আমরা এখানে একটা বোতল নিয়ে নিয়েছি, যে কোনো বোতল তোমরা নিতে পারো। এবার বোতলের ঢাকনা থেকে 4 থেকে 5টা ছিদ্র করে নেব, তোমরা এর থেকে বেশিও করে নিতে পারো। তারপর এই বোতলের মধ্যে মিশ্রণটাকে ভরে নিতে হবে যাতে করে রুটিগুলো তৈরি করতে খুব সহজ হবে। অন্যদিকে আমি একটি প্যান বসিয়ে দিয়েছি গ্যাসের চুলায়। এবার প্যানটাকে ভালো করে গরম করে নেব। প্যানটা পুরোপুরি ভালো করে গরম হয়ে আসলে খুবই সামান্য পরিমাণ একটু তেল ব্রাশ করে দিতে হবে। যদি প্রথম রুটিটা তৈরি করছি তারপরে কিন্তু আর তেল ব্রাশ করার কোনো প্রয়োজন পড়বে না, যদি তোমরা ননস্টিকের তাওয়া নাও। আর যদি লোহার কড়াইয়ে কিংবা এমনি লোহার তাওয়াতে তৈরি করো সেক্ষেত্রে সামান্য একটু তেল ব্রাশ করলেও চলবে। এবার গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেব। লো করে এভাবে ব্যাটারটা ছড়িয়ে দিতে হবে।
ব্যাটারটা দেওয়ার কিছুক্ষণের মধ্যেই দেখবে ব্যাটারটা উপর থেকে পুরোপুরি শুকিয়ে গেছে। যখন এভাবে শুকিয়ে যাবে প্যানের থেকে কিন্তু অটোমেটিকলি এটা উঠে আসবে। তারপর হালকা একটু খুন্তির সাহায্যে এটাকে উঠিয়ে দিলেই কিন্তু দেখো খুব সহজে উঠে যাচ্ছে প্যানের থেকে। এভাবে করে আমরা প্রত্যেকটা রুটি তৈরি করে নেব। আর ব্যাটারটা কিন্তু একদম পুরো পারফেক্টলি তৈরি হয়েছে, প্যানে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা ছড়ে যায়নি, যেভাবে দিয়েছি ঠিক সেভাবেই রয়েছে। তো তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। এভাবে করে প্রত্যেকটা রুটি ভেজে নেব আমরা। তো তোমরা দেখতেই পারলে শুধুমাত্র হাফ কাপ চাল দিয়ে কতগুলো ছিটা রুটি তৈরি হয়েছে। সাধারণত এই ছিটা রুটির রেসিপিটি কিন্তু মাংসের ঝোলের সাথে খেতে ভীষণ ভালো লাগে আর কি, কিন্তু আমার তোমাদের সেই রেসিপিটি দেখানো হয়নি মাংসের ঝোলের সাথে, এতটা সময় হয়ে ওঠেনি, তাই আলু ভাজার সাথে শেয়ার করছি তোমাদের কাছে। আলু ভাজার সাথে খেতে বেশ ভালো লাগে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও।